জাস্ট আপনার কাছে কোয়াড কোর ফোন আর আপনার বন্ধুর কাছে অক্টা কোর ফোন আছে, তো এর মানে কি আপনার বন্ধুর ফোন থেকে আপনার ফোন স্লো? জানবো এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, আমি মনির, আপনারা দেখছেন mr.monir channel. চলুন শুরু করি। যেখানে মোবাইল প্রসেসর বানানোর কথা হচ্ছে, এই কাজ চারটি বড় কোম্পানি করে থাকে, এক qualcomm, দুই mediatek, তিন স্যামসাং এবং চার হচ্ছে ম্যাভিটন। আর এই চারটি কোম্পানি প্রসেসর বানানোর জন্য যে নকশা প্রয়োজন হয় বা যে আর্কিটেকচার হয়ে থাকে, ও এক কোম্পানি যার নাম হচ্ছে আর্ম। এই আর্ম কোম্পানি লাইসেন্সের সাথে তাদেরকে দিয়ে থাকে। তো আপনি যখন একটি নতুন ফোন নিতে যান, আপনার ওই ফোনের জন্য তিনটি কথা আপনার মনে ঘোরাফেরা করে, বা আপনি তিনটি কথা ভাবেন। প্রথম পর্যায়ে যে আপনার ফোন হ্যাং করবে কিনা, বা হচ্ছে ফোন গরম হবে কিনা, বা ফোনের ব্যাটারি কতটুকুক্ষণ যাবে, বা আর এই তিনটি কথাই কোথাও না কোথাও প্রসেসরের সাথে জড়িত থাকে। আর যখন এই দুই ফোন বা দুইয়ের বেশি ফোন কম্পেয়ার করেন, তখন দেখবেন ডুয়েল কোর অথবা অক্টা কোর কিনা, আর এর স্পিড কত, 1 গিগাহার্টজ या 2 গিগাহার্টজ। আমরা জানি যেটা বড় সেটাই ভালো, বা যেটা বেশি সেটাই ভালো। এই জন্য আমরা অক্টা কোর সবসময় ভালো হয় কোয়াড কোর থেকে, অথবা 2 গিগাহার্টজ 1.5 গিগাহার্টজ থেকে ভালো হয়। এই জন্যই আমরা জেনে না জেনে ভুল করে বসি, আর আমরা ভুল প্রসেসর বাছাই করে নিই বা পছন্দ করে থাকি। তো আজকে আমি আপনাদেরকে জানাবো এই দুই প্রসেসরের কম্পেয়ার, বা কি কি জানলে এই দুই প্রসেসরের কম্পেয়ার করতে পারবো। সাধারণত এটি জানা জরুরি যে আপনাদেরকে চারটি বিষয় জানতে হবে, আর এই চারটি কথা না জেনে আপনি কোনো প্রসেসরকে কম্পেয়ার করতে পারবেন না কখনোই সঠিকভাবে। শুধু অক্টা কোর অথবা কোয়াড কোর বললেই কিছু হবে না, এছাড়াও আরো অনেক বিষয় আছে যা আপনাকে বলবো। সবচেয়ে প্রথম যে কথাটা সেটি হচ্ছে প্রসেসরের আর্কিটেকচার। প্রসেসরের আর্কিটেকচার যেভাবে কি আপনাদের আমি বলছি, একটি কোম্পানি আর্ম যে কিনা সব কোম্পানির জন্য প্রসেসর তৈরি করে, মোবাইলের জন্য সব কোম্পানির জন্য একটি লাইসেন্সের মাধ্যমে এক ডিজাইন দিয়ে থাকে, এক আর্কিটেকচার দিয়ে থাকে। আর আর্ম যে কোম্পানি, এর ডিজাইন দিন দিন অনেক ভালো হচ্ছে। যেভাবে প্রথমে Cortex A5, A7, A9, F11, A15, A53, A57, A59। তো আপনি ভাবছেন এইসবের মানে কি, এ দ্বারা কি হয়ে? একটি শর্টকাট কথা হচ্ছে যে এই নাম্বার যত বেশি হবে ততই আপনার ডিজাইন ভালো হবে। যেদিকে কোর্টেক্স A57, A15 থেকে অনেক ভালো, অথবা কোর্টেক্স A15, A9 থেকে অনেক ভালো। তো এ তো হলো আর্কিটেকচার বিষয়। দ্বিতীয় যে পয়েন্টটা আসে বা দ্বিতীয় যে বিষয় সেটাই হলো টেকনোলজি। অর্থাৎ প্রসেসর বানানোর জন্য যে টেকনোলজি ব্যবহার করা হয় তা কেমন। একটি প্রসেসরের ছোট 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 অনেক ক্ষুদ্র ক্ষুদ্র কোটি কোটি লাখ লাখ ট্রানজিস্টর লাগানো থাকে, আর এই ট্রানজিস্টর যত ছোট হবে আপনার প্রসেসর তত দ্রুত কাজ করবে, আর ব্যাটারির চার্জও অনেক কম খরচ হবে। এখন এই বিষয়ে কি হয়ে থাকে যে মোবাইল কোম্পানিগুলো আর্ম থেকে যে আর্কিটেকচার পেয়ে থাকে সেটি তাদের টেকনোলজি হিসাবে ছোট অথবা বড় করে থাকে।
এই বিষয়ে স্যামসাং নাম্বার ওয়ানে আছে, কারণ স্যামসাংয়ের ট্রানজিস্টর ব্যবহার করা হয়েছে যেটি, তা হচ্ছে সবচেয়ে ছোট, যা কিনা 14 ন্যানোমিটার, qualcomm 20 ন্যানোমিটার, mediatek কখনো 26 কখনো 28 ন্যানোমিটার। তো এটি যত ছোট সাইজ হবে ততই আপনার প্রসেসরের এফিশিয়েন্সি ভালো হবে, ততই আপনার প্রসেসরের স্পিড বেশি হবে। তৃতীয় যে বিষয়টা হলো সেটি হচ্ছে নাম্বার অফ কোর। এখন আপনি ভাবছেন নাম্বার অফ কোর্স, তো এখন ভাবেন যে এটি একটি প্রসেসর, অর্থাৎ এই মানুষটি একটি প্রসেসর আর এর দুই পাশে দুটি হাত হচ্ছে দুটি কোর। এটি প্রথম কোর এবং এটি দ্বিতীয় কোর। তার মানে এই প্রসেসর এর দুইটি হাত, তাহলে এই প্রসেসরটি একসাথে দুইটি কাজ করতে পারবে। এখন কোনো প্রসেসর কোয়াড কোর, তার মানে এর চারটি হাত, তাহলে এই প্রসেসর একসাথে চারটি কাজ করতে পারবে, কষ্ট কম হবে। এক প্রসেসর হচ্ছে অক্টা কোর, তার মানে এর আটটি হাত হবে, তাহলে এই প্রসেসর আটটি কাজ একসাথে করতে পারবে। অর্থাৎ কোর হচ্ছে প্রসেসরের আলাদা আলাদা হাত, যা একসাথে অনেকগুলো কাজ করতে পারে, অথবা হচ্ছে যে যা একসাথে আলাদা আলাদা কাজ করতে পারে, অথবা একসাথে মিলে একই কাজ খুব দ্রুত করতে পারে। এতে প্রসেসরের কষ্ট কম হয় এবং খুব কম সময় লাগে, গরম কম হয়। তাহলে অক্টা কোর কোয়াড কোর থেকে বড় হবে না, বড় তখনই হবে যখন এর আর্কিটেকচার এবং প্রসেসর সমান সমান হবে তখন। যদি এটি আলাদা আলাদা হয় তাহলে আপনি কম্পেয়ার করতে পারবেন না যে অক্টা কোর ভালো হবে অথবা কোয়াড কোর ভালো হবে। সব থেকে শেষ যে বিষয়টা আসে তা হলো গিগাহার্টজ। এই প্রসেসর 2 গিগাহার্টজ, এই প্রসেসর 1.5 গিগাহার্টজ। তো গিগাহার্টজ মানে দেখুন, এই যে বিষয় তা হলো প্রসেসরের সাথে একটি ঘড়ি লাগানো থাকে, যার সাহায্য বা যার সময়ের হিসাবে প্রসেসর কাজ করে থাকে। এখন 1 গিগাহার্টজের মানে হচ্ছে যে এর মানে হচ্ছে 1 সেকেন্ডে এর 1 কোটি বার কাজ করবে, আর যতবার কাজ করবে তা প্রসেসরের উপর ডিপেন্ড করবে। একটি কাজ করতে অথবা 20টি কাজ করতে অথবা একটি কাজ করার জন্য 6 বার কাজ করতে হয়। এটি ডিপেন্ড করে আপনার প্রসেসর কেমন, আপনার টাস্ক কেমন। সর্বশেষ যে বিষয়টি হচ্ছে, আপনি কোনো প্রসেসরের কম্পেয়ার করবেন, প্রথমে দেখবেন এর আর্কিটেকচার কেমন, লেখা দেখতে পাবেন কোর্টেক্স A53, cortex A57, তার একটি কম্পেয়ার করুন। এটি বানানোর জন্য যে টেকনোলজি ব্যবহার করা হয়েছে এটি কোনটি, 14 ন্যানোমিটার অথবা 16 ন্যানোমিটার অথবা 20 ন্যানোমিটার। এটি যত কম হবে ততই আপনার প্রসেসর দ্রুত কাজ করবে। তৃতীয় যে বিষয়টি সেটি হচ্ছে দেখবেন নাম্বার অফ কোর্স কত, এটি যত বেশি হবে ততই বেশি ভালো হবে। কিন্তু এর জন্য টেকনোলজি এবং প্রসেসর সমান হওয়া জরুরি। এটি আমরা বলতে পারবো না যে এক প্রসেসর বানানো হয়েছে 28 ন্যানোমিটার টেকনোলজি যার কোর হচ্ছে 25, আর এক প্রসেসর বানানো হয়েছে যার 10 ন্যানোমিটার টেকনোলজি যার কোর হচ্ছে 8। তো এই 25 কোর 8 কোরের আগে যাবে, এটি কখনোই হবে না। চতুর্থ যে বিষয়টি আসে তা হলো ফ্রিকোয়েন্সি, মানে গিগাহার্টজ। যে স্পিড আপনাকে দেওয়া থাকে এটি যত বেশি হবে তত বেশি ভালো হবে, কিন্তু পিছনের তিনটি বিষয় সমান হতে হবে। আপনি কখনোই এরকম কম্পেয়ার করতে পারবেন না যে MediaTek 1.3 gigahertz quad core একটি snapdragon 400 qualcomm চেয়ে দ্রুত অথবা এর চেয়ে দ্রুত অথবা স্লো? আপনি এটি কখনোই করতে পারবেন না। এর জন্য পিছনের সব বিষয় আপনাকে জানতে হবে। প্রসেসরের বিষয়ে, প্রসেসরের হিস্ট্রি সম্পর্কে আশা করি আপনি আপনার নতুন ফোন যখন পছন্দ করবেন তখন প্রসেসর পছন্দ করার জন্য কোনো সমস্যা হবে না। যদি কোনো প্রকারের ডাউট বা কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে জানিয়ে দিবেন, যাতে তারা হচ্ছে পরবর্তীতে যদি কোনো ফোন কিনে থাকে তাদের প্রসেসর পছন্দ করতে, প্রসেসর চুজ করতে যাতে কোনো সমস্যা না হয়। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ প্রতি 2 দিন পর পর এখানে আমি নতুন নতুন টেক ভিডিও আপলোড করে থাকি। সবার আগে অবশ্যই পেতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। এখনকার জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।